আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমরাও বিয়ের দাওয়াত খেতে খেতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বিয়ে গায়ে হলুদ খেতে খেতে আর কি পাগল হয়ে গেলাম, বাট আলহামদুলিল্লাহ এটাও একটা ব্লেসিং। কয়জন এরকম বিয়ের দাওয়াত পায় বলুন? তো যাই হোক, বছর শেষে এরকম শীতকালে কিন্তু আমরা সবাই ওয়েট করি যে কখন একটা বিয়ের invitation পাবো। তো এরকম করে বেশ অনেকগুলা পাওয়া হয়ে গেল। তো সবগুলা ভ্লগ আস্তে আস্তে করে আসতেছে। তো এটা হচ্ছে আমার ভার্সিটির জুনিয়র বোনের, ওর বিয়ে ছিল। অ্যাকচুয়ালি ওকে আমি ভার্সিটির বলি না, কারণ ও আমাকে পুরো আপন বোনের মতো করে ও আমাকে ভালোবাসে, অ্যান্ড সেম আমিও ওকে ওভাবেই ভালোবাসি। তো ওর গায়ে হলুদটা ব্লগ অলরেডি আমি আপলোড করেছি। আর এটা বিয়েটা হয়েছিল হচ্ছে ক্যাফে রিও মিরপুর 12-তে। তো আমি, আম্মু আর আমার Nawsheen ছোটো বোন, আমরা হচ্ছে পৌঁছে গেলাম মিরপুর 12 ক্যাফে রিওতে। ওদের হচ্ছে ছিল বুফে ডিনার যেটা, সেটাতে। আর সেদিন হচ্ছে ছিল 25শে ডিসেম্বর, ক্রিসমাস ডে। সো আসলে ডাবল মাস্তি একটা ব্যাপার ছিল। স্পেশাল একটা অর্গানাইজেশন ছিল। একে তো ক্রিসমাস, তার উপর আবার বিয়ের প্রোগ্রাম চলছিল দুইটা ওখানে। এটা বেশ বড় ছিল ক্যাফেরিও। আমি ক্যাফেরিওর ধানমন্ডির অনেকগুলা ব্রাঞ্চে অনেকবার খেয়েছি, বাট আমাদের মিরপুরে আমি থাকা সত্ত্বেও আমি মিরপুরেরটা কিন্তু খাওয়া হয়নি। তো ফার্স্ট টাইম হচ্ছে আমি সেদিন এখানে ওদের মিরপুরের ব্রাঞ্চের খাবারগুলো ট্রাই করি। আমি যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি যে কী কী আইটেম ছিল। ছিল আনথান, তারপর হচ্ছে স্প্রিং রোল, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, মানে এগুলো বলে তো শেষ করা যাবে না। ক্র্যাব, প্রনটা আমি পাই না, আমার প্রনটা খুব খাওয়ার ইচ্ছা ছিল, বাট ডিনার অ্যান্ড স্পেশাল যে একে তো বিয়ে, তার মধ্যে ক্রিসমাস ডের মধ্যে কেন প্রন রাখেনি জানি না। তারপর হচ্ছে ফিশের একটা কারি ছিল, ওটা আমার কাছে খুব মজা লেগেছিল। তারপর কয়েক পদের কাবাব, তারপর হচ্ছে বিফটা ভাগে পাইনি একবারও। বিরিয়ানি ছিল, বিরিয়ানি তো মাংস পাইনি। যেটা পাইনি সেটা তো অবশ্যই বলতে হবে, কারণ এখানে দুইটা বিয়ের প্রোগ্রাম চলছিল, প্লাস হচ্ছে ক্রিসমাস ডে, সো তাদের কিন্তু ভরপুর আয়োজনের দরকার ছিল। আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। আমি কিন্তু তাদের এখানে খাবারের রিভিউ দিতে বসি নাই, এটা আমার ডেইলি ব্লগ, আমি যেটা বলি নর্মালি। বাট ওদের যে দেশি খাবার একটাও উঠায় নাই, লাইক ভর্তা, ভাত, ডাল এগুলো উঠায় নাই। তারপর হচ্ছে ফুচকা, তারপর হচ্ছে ওয়াফেল, এগুলো অনেকটা লিমিটেড করে রেখেছিল। ড্রিঙ্কস দিচ্ছিল না, কফি ঠিক মতো দিচ্ছিল না। অনেকের একটা কমপ্লেন ছিল। সরি টু সে, কি বলবো আর কি, আমি চাচ্ছিলাম না নেগেটিভ কিছু বলি, বাট না বলেও পারছি না, কারণ আমার দেখে এটাই মনে পড়ছে। খাবারের টেস্ট ছিল এভারেজ, মানে ভালোও ছিল আবার খারাপও ছিল। তো আম্মু আর Nawsheen, আমি হচ্ছে ওদেরকে সবাইকে এনে দিতে দিতে কেন যেন আমারই খাবার রুচিটা চলে যায়। তিনজনই আমরা খাবার নেই মোটামুটি, বাট আমি আম্মুকে হেল্প করি, কারণ উনি বোরকা পরেন আর বেশি মানুষের সামনে যেতে একটু আনইজিও ফিল করেন বোরকা পরে বারবার যেতে। আর তার মধ্যে মজার ব্যাপার হলো আম্মুর জুতা ছিঁড়ে গিয়েছিল ওখানে গিয়ে। তো এই তো আম্মু, আমি, Nawsheen আমরা যতটুকু পারছিলাম খাচ্ছিলাম। আর আমি ট্রাই করছিলাম যাতে জুঠা না হয়, ভালো লাগে না খাবার জুঠা করতে আমার। তারপর হচ্ছে ফাইনালি আমি একটু খেতে বসি অ্যান্ড ওদের এই স্যুপটা ভালো ছিল, ভালো খাবার যে নেগেটিভ কিছু যেহেতু আমার মুখ দিয়ে বের হয়েই গিয়েছে, আমি চাই নাই বলতে, কারণ আমি চাই না কারো বিজনেসে প্রবলেম হোক, কিন্তু অনেকেই তো আমরা খেতে চাই টাকা দিয়ে, তাই না? অনেকগুলো টাকাই লাগে। সো আমার এটাও কিন্তু বলা জরুরি। মাছটা ভালো ছিল বাট বেশি কড়কড়া ভাজা ছিল। তারপর হচ্ছে স্যুপটা ভালো ছিল, যে চিকেন কর্ন স্যুপটা ভালো ছিল। তারপর একটা হোয়াইট কারি ফিশ ছিল, ওটা ফিশ কারিটা ভালো লেগেছিল। তারপর হচ্ছে ওদের সালাদ আইটেমগুলো সবগুলো আমার কাছে ভালো লেগেছে। তারপর ডেজার্টের মধ্যে 50-50 ভালো ছিল, আবার মোটামুটি আছিল। হ্যাঁ, তো দোসাটা খুব ভালো লেগেছে, দোসাটা খুব ভালো ছিল, যেটা আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। এখানে ওয়াফেল ছিল, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। ওয়াফেলটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, দোসাটাও কিন্তু খুব একটা পাওয়া যায় না, ইদানিং কয়েকটা জায়গায় করেছে, তার মধ্যে ক্যাফেরিও একটা। আমি মনে হয় তৃপ্তি মতো মানে ওদের দোসাটাই ভালো মতো খেয়েছিলাম। আর ওই সাইডে ফুচকা তৈরি হচ্ছিল, যেহেতু আমার মানে বউ আসতে লেট করছিল, সো আমরা ভাবলাম যে আমরা পরে খাবো। আচ্ছা, তো আম্মু একটু ট্রাই করলো, যেহেতু আম্মু খালারা চাপটি খেতে খুব পছন্দ করে, সো দোসা অ্যান্ড চাপটির কিন্তু অনেকটা খেতে প্রায় সেম সেম, একটু ডিফারেন্ট আছে, ডিফারেন্স আছে আর কি। তো এখন হচ্ছে ওদের ভিতরে যেরকম আলুর পুরটা থাকে, এটা আমার কাছে খুব ভালো লাগে, তো এটা দিয়ে আম্মু একটু ট্রাই করলেন। অ্যান্ড হচ্ছে যে আমি মোটামুটি এটা মানে হাফের থেকেও বেশি খেয়েছি। তার মধ্যে চলে আসলো এই যে বউ, বউ চলে এসেছে অ্যান্ড সাথে ছিলেন ওর আম্মু, আন্টি। অ্যান্ড আন্টির মনটা স্বাভাবিকভাবেই খারাপ, কারণ তার সবার ছোট মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে। তো সত্যি কথা বলতে যে মানে এরকম দৃশ্য দেখতে খুবই খারাপ লাগে সিরিয়াসলি, যে মানে মা বাবা একা হয়ে যায় যখন ছোট মেয়ে সবার লাস্টে বিয়ে হয়ে যায়, কারণ হচ্ছে বড় ছেলে মেয়েদের তো বিয়ে হয়েই যায়, তারপর হচ্ছে ছোটোজন যে থাকে সে চলে যায়, এগুলো দেখতে আমার খুবই খারাপ লাগে। অ্যান্ড ওর আর আমার সাথে একটা মিল আছে যে আমার বাবা ওর বাবা দুজনেই মারা গেছেন অনেকটা পাশাপাশি সময়। সো কেন জানি ওর বিয়েটা দেখে খুশি হওয়ার থেকে আমার খারাপ লাগছিল যে আন্টি একা একা কীভাবে থাকবেন। অ্যান্ড ও প্রচণ্ড রকমের মা বাবাকে ভালোবাসে, আমি আমার নিজের চোখে দেখেছি। সো আমি সেটাও ভাবছিলাম যে ও শ্বশুরবাড়ি গিয়ে কীভাবে থাকবে এরকম। তো এর মধ্যে ভাইয়াও চলে আসেন, গেট ধরাধরি হয়। তো এখানে ওরা দুজনে ফটো সেশন চলে, আমি ওদেরকে একটু হেল্প করি ফটো সেশনে, মানে শাড়ি টাড়ি ধরে দিতে এরকম। তো যাই হোক, এই ফাঁকে চলে আসি হচ্ছে একটু ডেজার্ট আইটেম খেতে। ওদের কিন্তু ওই দিন বিয়ে পড়ানো হয়, যেটা হচ্ছে আমি নেক্সট ভিডিও পার্টে দেখাবো, কারণ এই ভিডিওটা অলমোস্ট অনেক বড় হয়ে যাচ্ছে। আর এখানে যে জর্দা, ফিরনি, কাস্টার্ড যেগুলো নিয়েছিলাম, এগুলোর টেস্ট ভালোই ছিল, not bad. হ্যাঁ, তো Nawsheen হচ্ছে কেক খাবে, কেক এনে দিলাম। ওর কাছে কেকের ভালোই লেগেছে বলল। তো যেটা বললাম যে খারাপ ভালো মিশিয়ে, আর সব জায়গায় আসলে খারাপ ভালো মিলিয়ে হচ্ছে ফুড হয়, কোথাও যে একদম 100% ভালো আমরা পাবো সেটাও কিন্তু না। আর ওদের খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়, যেটা আমি নেক্সট পার্টে দেখাবো। এটার জন্য ক্যাফেরিয়াকে অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।